আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই।
আপা, সামনে তো শীত আসতেছে, শীতের মানে অনেকগুলো প্রস্তুতি থাকে গাভী যারা লালন পালন করে তাদের। আসলে শীতের জন্য গাভীর বাড়তি যত্ন কি কি নিতে হয়?
শীতের জন্য বাড়তি যত্ন কি, মানে ওই যে ভ্যাকসিনগুলো একটু নিয়মিত দিতে হয়। আর সকালবেলা আমরা যে গোসল করানোটা, মনে করেন যে আমরা এখন তো গরমের দিনে যখন 6টার আগে গোসল করানো শেষ, কিন্তু শীতের দিন ওইটা করানো যায় না। শীতের দিনে একটু বেলা হলে 9টা 10টা, মানে এখন আমরা তিনবার গোসল করাই, কিন্তু ওই সময় একবার দুপুরে, হ্যাঁ হ্যাঁ, যাতে ঠান্ডাটা না লাগে, এটা একটু দেখে রাখতে হয় গাভীর।
একবার গোসল করাবেন শীত আসলে। আচ্ছা, আর প্রচুর গরমে যেরকম গাভীর দুধ কমে যায়, শীতে এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
না না না, শীতে দুধ বাড়ে গাভীতে, এটা ঠিক।
শীতে আরো দুধ বাড়বে গাভীর।
হ্যাঁ হ্যাঁ, দুধ গাভীতে বাড়ে।
আচ্ছা,
আর গরমের মধ্যেও বাড়ে। গরমের মধ্যে যদি আপনি নিয়মিত গাভীর যত্ন করে রাখতে পারেন, তিনবার মনে করেন ঠান্ডা, শরীরটা মোট কথা ঠান্ডা রাখতে হবে। এই
আর এমনিতেই গাভীর খাবারের মধ্যে বাড়তি কোনো কিছু সংযোগ করতে হবে কিনা শীতে?
না না, এমনি বাড়তি কিছু সংযোগ করি না, তবে মাঝে মাঝে আমি ওই যে সরিষার যে খোলটা ওইটা দেই, ওইটা দিলে শরীরটা একটু গরম থাকে।
শরীর গরম থাকে, আবার অনেকে চিটা গুঁড়ো খাওয়ায়।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে গরমের মধ্যে খাওয়াই না, শীতের মধ্যে ওই জিনিসটা একটু দিই। কিন্তু আবার অনেকেই ভাই এবার অনেকেই অনেক কথা বলতেছে, কয় আপা আপনি যদি একটা গাভীরে, মানে আমার ওই যে গাভীটা আজকে এক সপ্তাহ বাচ্চা দিছে, ওই গাভীটার আমি দিনে দুই বেলা প্রায় দানাদার খাবার 7-8 কেজি করে আমি কিন্তু এখন দানাদার খাবার দিতেছি।
আচ্ছা
তার সাথে ফিট ভুসি কুড়া দিই না, কুড়া বাদে আমার ওই গমের একটা ই আছে, ওইটা খোল, গমের খোল ওইটা ভিজিয়ে রাখি, ওইটা দেই।
আচ্ছা
আর ভুসি ফিট আর কিছু ওই ই দিই, খেসারির ফাঁকি যেটা ভাঙ্গিয়ে রাখছি ওইটা, মানে আমি দিনে 7-8 কেজি ওইটা দুই বেলায় দিই, কারণ আমার একটা ঘাসও নেই, আর মাঝে দুপুরবেলা খের খাওয়াই।
আচ্ছা,
এখন অনেকে আমার আজকে বলতেছে, মানে এই কয়েকদিন ধরে বলতেছে যে দেখা একটা দানাদার গাভীরে, মানে ওইটা আমার এখন বর্তমান 17 প্লাস রানিং এক সপ্তাহে, তো 17 কেজি রানিং হয়েছে। আপনি যদি দিনে 7-8 কেজি খাবার খাওয়ান দানাদার খাবার, তাহলে আপা আপনি দুধ বিক্রি করে আপনার লাভ কি? দুধ বিক্রি করে লাভ কি? লাভই তো, লাভ না লস কি? আমার একটা গাভীতে যদি আমার এখন এক সপ্তাহে 17, আশা করে 18-19টা, নিম্ন 18-19টা থাকবে। এখন ওর মাঝখানে থেকে ও কিন্তু দিনে ওর 5 কেজি দুধের খাবার দাম কিন্তু খেয়ে ফেলবো। ওর না দিয়ে আমরা যদি শুধু ওই মানে করেন দানাদার খাবার না দিয়ে যদি চিন্তা করি যে খালি ঘাসই, একটা ঘাস দেয় কিন্তু সম্পূর্ণ দুধ কখনোই বানানো যাবে না।
না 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 না
এখন অনেকে বলতেছে আমরা শুধু ঘাসই খাওয়াম, আমি এখন ভাই তাদের কি বলুম বলেন?
না না না,
এখন দানাদার খাবার না দিয়ে যারা দুধ আশা করে ভাই, যারা দুধ আশা করে তারা ভাই দুধ পাইব না।
দানাদার খাবার দিতেই হবে।
এখন আমার ঘরে হইতেছে আমি দানাদার খাবার দিতেছি, এখন তার ঘরে নিয়ে কমিয়ে দিতেছি, কিন্তু দুধ কিন্তু এই 3-4 দিনের মধ্যেই দুধ কমে যাইব। আবার দানাদার খাবারের সাথে ঘাস দেখ দুধ বেড়ে যাইব।
না, আসলে অনেকে বলে হচ্ছে বডির জন্য 2 কেজি প্রতি কেজি দুধের জন্য, এরপরে আধা কেজি। আসলে আমি এত হিসাব কিতাব বুঝি না, এত কিছু বুঝি না। আমি যতটুকু বুঝি, আমি নিজেও একজন খামারি, আমার খামারও গরু আছে, আমিও ডেয়ারি খামারি করে থাকি আমার নিজের ব্যক্তিগত পার্সোনালি। সো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে একটা গাভী যদি 20 কেজি দুধ দেয়, তাকে আপনাকে অন্তত 10 কেজি দানাদার খাবার দিতে হবে।
10 কেজি বাধ্যতামূলক, মানে আবার বেশি দুধের নিয়ে আবার 2-1 কেজি বাড়িয়েও দিতে দেন লাগে।
হ্যাঁ, দিতেই হবে, প্রতি কেজি দুধের জন্য আধা কেজি দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আবার যদি আপনার গাভী যদি সাইজে অনেক বড় হয়, তখন তার বডির অনুযায়ী আরেকটু দানাদার খাবার বাড়াই দিতে হবে। তবে আমাদের নুরুল আমিন স্যার একটা কথা বলে গেছে, সেটা হচ্ছে দানাদার খাবার চেষ্টা করতে হবে কখনোই যেন 12 কেজির উপরে না হয়। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে নুরুল আমিন স্যার যখন ছিল তখন হয়তো আমাদের দেশে আসলে 35 কেজি 40 কেজি যে গাভীগুলো দুধ দেয় এগুলো এত অ্যাভেলেবেল ছিল না, ছিল না যে তা বলবো না, ছিল, কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না। যেমন এখন কিন্তু বাংলাদেশের যেই ডেয়ারি খামারে আপনি যাই ঢুকবেন সেখানে যদি 50টা গরু থাকে দেখবেন 30টা গরু 20 কেজির উপরে দুধ দেয়, এবং 4-5টা গরু পেয়ে যাবেন যেগুলো আসলে 35 কেজি 38 কেজি 40 কেজি দুধ দেয়। তো এই টাইমটা কিন্তু ওই সময় ছিল না, এখন যে টাইমটা আসছে। তো যাই হোক, আমরা ওই যুক্তিতর্কে না যাই, আমরা শুধু একটা কথা, আমি শুধু একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে প্রতি কেজি দুধের জন্য আধা কেজি দানাদার খাবার দিতে হবে। আপা আমরা আর যুক্তিতর্কে না যাই, আমরা সরাসরি গরুর কাছে চলে আসি। আজকে আমরা কয়টা গরু দেখাবো আমাদের দর্শকদেরকে?
4টা ভাই,
4টা গরু দেখাবো। 4টাই কি হলস্টিন ফ্রিজিয়ান?
একটা জার্সি আছে, 3টা হলস্টাইন ফ্রিজিয়ান।
তার মধ্যে একটা জার্সি গরু থাকবে, 4টার মধ্যে একটা জার্সি থাকবে, 3টা ফ্রিজিয়ান গরু থাকবে।
হ্যাঁ,
প্রথম আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি গাভী হয়েছে নাকি এখনো বকনা আছে?
এটা ভাই আছে বর্তমান বকনায়, গাবি হয় নাই, তবে 15 দিন কাগজে 15 দিন।
কয়দিন বাকি আছে আর? কাগজে 15 দিন, মানে হচ্ছে এই 12 থেকে 18 দিনের মধ্যে এটা ডেলিভারি হবে, যে কোনো দিন ডেলিভারি দিবে।
হ্যাঁ, মানে 15 দিনের ভিতরে যে কোনো দিন বাচ্চা দিয়ে দিবে।
মাশাআল্লাহ। এমনিতেই যাতে মানে কেমন হবে গাভীটা?
হ্যাঁ, যাতে মানে ইনশাল্লাহ খুবই ভালো ভাই।
আচ্ছা দর্শক একটু খেয়াল করেন আপনারা, গাভীর শিংটার দিকে তাকান। এই ভালো দুধের গাভীর এই শিংগুলো আসলে সামনের দিকে এভাবে বাঁকানো থাকে, হ্যাঁ। আর কানটা থাকবে ছোট, এই যে একদম কাঁঠাল পাতার মতো ছোট্ট একটা কান, হ্যাঁ। চোখগুলো খুব স্বচ্ছ থাকবে। গরু সুস্থ কিনা এটা বুঝতে হলে দেখতে হবে গরু কান নাড়ায় কিনা, গরুর চোখগুলো স্বচ্ছ কিনা, নাক ঘামায় কিনা, হ্যাঁ। তারপরে গরু নেজ নাড়াবে, এগুলো হচ্ছে গরুর সুস্থতার লক্ষণ, মানে গরুর মধ্যে চঞ্চলতা থাকবে, ঠিক আছে। আর ষাঁড় গরু কিনেন, গাভী গরু কিনেন, যে গরু কিনেন, গরুর সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে তার পা। তার কারণ হচ্ছে তার এই বিশাল দেহটা এই চারটা পায়ের উপরেই কিন্তু দাঁড়িয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, পায়ের খোড়াগুলা।
দেখবেন আপনার শরীরের বিভিন্ন জায়গায় হাতে ব্যথা হইলেও একটু চলাচল করা যায়, কোনো সমস্যা নাই। মাথা ব্যথা হইলেও চলাফেরা করা যায়, সমস্যা নাই। হালকা একটু বুকে ব্যথা করলেও চলাফেরা করা যায়, সমস্যা নাই। কিন্তু পায়ে যদি কাটা বিঁধে, কাটা না বের করে আপনি চলাফেরা করতে পারবেন না। তো পা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জায়গা, সেই জন্য এই পাটা দেখে নিতে হবে, খুরাগুলো দেখে নিতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে গরু কেনার সময় অবশ্যই গরুর মালিককে বলবেন, আফরোজা আপার কাছ থেকে কিনলে যে বলবেন তা না, যেখান থেকেই কিনেন গরুকে একটু হাঁটায় নিবেন, হ্যাঁ, এবং বলবেন যে একটা গোল চক্কর দিয়ে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু যখন ওই রাউন্ড দিবে, ওই রাউন্ড দিলে আপনি বুঝবেন ওর পায়ে কোনো সমস্যা আছে কিনা। তো আপা এটার দাঁত কয়টা?
এটা ভাই দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতে প্রথম বিয়ান, 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে আশা করতেছেন, যাতে মানে ভালো হবে বলতেছেন।
হ্যাঁ, বাচ্চা দেবে। হ্যাঁ হ্যাঁ, যাতে মানে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, দুধ কেমন হবে আপা বলেন?
দুধ ভাই 20টা প্লাস।
20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলোর মধ্যে 20 প্লাস ইনশাল্লাহ।
আর প্রথম বিয়ানের গাভীর আসলে বাটে কোনো সমস্যা থাকে না, বাটে এগুলো কোনো কিছু না।
না না, কোনো সমস্যা নেই ভাই।
এটা হয়তো সেকেন্ড ল্যাকটেশনে বা থার্ড ল্যাকটেশনে, হ্যাঁ পানি আসতে পারে, কিন্তু ওই যে বাট কানা টানা এগুলো প্রথম বিয়ানে হয় না।
বাটে হয়তো বা পানি আসে, বাটে একটু পানি আসে, বাচ্চা দেওয়ার আগে একটু পানি আসে। না না না, কিচ্ছু না, বাট একেবারে ক্লিয়ার আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা হচ্ছে 20 কেজি প্লাস দুধ হবে, দুই দাঁতের গাভী, এবং আশা করতেছেন যে 15 দিনের মধ্যে ডেলিভারি হবে, কাগজে যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, 15 দিনের মধ্যে কাগজে ভাই 15 দিন এখন ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আরেকটা গাভী, এটা হচ্ছে, এটা আবার সাইজে অনেক বড়, এটা একটু দেখি। তাহলে আগেরটার চেয়ে এটা আর একটু বড় সাইজের গাভী, তাই না?
হ্যাঁ, একই, একটু ওই দেখা যায়।
না একটু লম্বা মনে হচ্ছে, এটা একটু লম্বা।
হ্যাঁ, একটু লম্বা।
এটার কয় দাঁত?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে একটু গাভীটা ঘুরে দেখাই, শিংগুলো দেখাই, কানগুলা দেখাই, গলকম্বলটা দেখাই, হ্যাঁ সম্পূর্ণ গাভীটা একটু দেখাই, পিঠটা দেখাই, একদম সোজা সরু পিঠ, মাশাল্লাহ।
হ্যাঁ, এটা
আফরোজা আপার কালেকশন সবসময় ভালো হয়।
আমি ভাই দুধের জন্য খুঁজে খুঁজে সংগ্রহ করি, যেগুলা একটু দেখাই জাতমান দেখে তারপরে মার রেকর্ড সহ একটু সংগ্রহ করি, কারণ দুধ না হইলে তো ভাই আমার পুরাটা চালানি মেয়ের।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন আপা।
এটা ভাই বাচ্চা দিছে আজকে 2 দিন, আজকে 2 দিন।
বাচ্চা দিছে কতদিন হয়েছে? 2 দিন হয়েছে বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ 2 দিন।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা।
বকনা বাছুর দিছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বকনা বাছুর, 2 দিন বয়স। এমনিতে দাঁত কয়টা গরুর?
2 দাঁত।
2 দাঁত। দুধ কতটুকু হবে আশা করতেছেন?
দুধ ভাই ওই 20টার কাছেই, হয়তো বা 2-1 কেজি আপডাউন, উপরেও যেতে পারে নিচেও থাকতে পারে এরকম।
18 থেকে 22 কেজি দুধ হবে তাহলে।
হ্যাঁ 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 এরকম 18 থেকে।
আচ্ছা, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাছুর একের বাছুর, সুবহানাল্লাহ। হ্যাঁ, 2 দিনের বাছুর মাশাআল্লাহ। দর্শক দেখেন বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 18 থেকে 22 কেজির মধ্যে দুধ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 2টা।
দাঁত হচ্ছে 2টা, বাছুরের বয়সও 2 দিন, যাতে মানে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 2 দিন, বকনা বাচ্চা। হ্যাঁ যাতে মানে ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে আপা, পরের গরুগুলা দেখি। আপা, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর 3 নম্বর গাভী।
জি,
এটা সম্পর্কে বলেন, এটার দাঁত কয়টা?
এটারও 2 দাঁত ভাই।
2 দাঁত,
হ্যাঁ, বাচ্চা দিছে 1 সপ্তাহ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 1 সপ্তাহ বয়স।
হ্যাঁ 17 প্লাস রানি।
এখন 17 প্লাস দুধ পাচ্ছেন।
হ্যাঁ 17 প্লাস।
মোটামুটি কত কেজি দুধ হবে?
ওই 20-এর মধ্যেই 19 20 21 থেকে মনে করেন 19 থেকে 21 পর্যন্ত এরকম।
19 থেকে 21 পর্যন্ত এর মধ্যে থাকবে দুধ না?
এখন 17 আছে।
এখন 17 আছে, 17 দেখে নিতে পারবে
হ্যাঁ 17 এখন দুই বেলায় দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। এমনিতেই গরু যাতে মানে ভালো হবে
হ্যাঁ যাতে মানে ভালো ভাই।
মাশাআল্লাহ।
বান বার সব ক্লিয়ার আছে।
দর্শক, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জার্সি গাভী, ঠিক আছে? জার্সি গাভীর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ওর চোখ, ওর মাথা, ওর কপাল। আর সবচেয়ে বড় সুবিধা যেটা জার্সি গাভীতে আপনারা পাবেন সেটা হচ্ছে এই গাভীটার আচার আচরণ, বৈশিষ্ট্য, স্বভাব, চরিত্র সবকিছুই আমাদের দেশি গাভীর মতো। মানে হচ্ছে এটার অসুখ বিসুখ হয় না সাধারণত, এটা সম্পূর্ণ আমাদের দেশি গরুর মতো প্রতি বছরে এটা বাছুর দিয়ে থাকে এবং নিয়মিত হিটে আসে। আর এর দুধের ঘনত্ব অনেক বেশি থাকে, মানে আমাদের দেশি গাভীর দুধ যেমন সুমিষ্ট হয়, এটার দুধও এরকম সুমিষ্ট হয়। মানে এটার দুধের টেস্ট আর দেশি গাভীর দুধের টেস্টও একই রকম, ঠিক আছে? সব দিক থেকে আমাদের আবহাওয়া, ওয়েদার সবকিছুর দিক থেকে এই গরুটা লালন পালন খুবই উপযোগী এবং এটা আসলে আমাদের দেশের ডেয়ারি খামারিদের জন্য পারফেক্ট একটা গাভী। আপা, আপনার এই জার্সি গাভী সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 8 মাস বাচ্চা।
8 মাসের গর্ভবতী এখন,
হ্যাঁ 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 8 মাসের এখন বর্তমান দুধ ভাই 22 কেজি,
22 কেজি দুধ এটাতে সর্বোচ্চ হয়, 22-23।
22 22 30। হ্যাঁ
আপনি দাঁত কয়টা গাভীর?
দাঁত ভাই 8টায়।
8টা।
হ্যাঁ জার্সি গাভি সাধারণত প্রথম ওই দু দাঁতে জার্সি গাভি বাচ্চা দেয় না কখনো ভাই।
আচ্ছা, না এটা তো ওই যে মিল্ক বিটার নিয়ম, ওদের তো দাঁতার পরে ওরা ইয়া করে, হ্যাঁ, ইনসেমিনেশন করে।
হ্যাঁ হ্যাঁ
এমনিতেই গাভী যাতে মানে কেমন হবে?
হ্যাঁ, যাতে মানে ভালো ভাই।
যাতে মানে ভালো হবে।
হ্যাঁ, এটা ভাই এবার 3 নাম্বার বাচ্চা দেবে।
এটা কত নম্বর বিয়ান দিবে এবার? 3 নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ, 3 নাম্বার বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো আমরা তো এই পর্যন্ত 4টা গাভী দেখাই ফেললাম আমাদের দর্শকদেরকে। তো মোটামুটি এই 4টা গাভীর সবগুলোই ভালো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবগুলাই ভালো দুধের গাভী। হ্যাঁ,
তাহলে আপা আমরা আমাদের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের জন্য ভাই আজকে কিছু তেমনই নাই, কারণ প্রথমে আমি খাবারের কথাটা বলে ফেলাইছি, কারণ অনেকে ভাই আমারে অনেক রকম বলছে যে খাবার না দিয়ে, মানে দানাদার খাবার না দিয়ে দুধ।
না, সম্ভব না,
এখন দানাদার খাবার ছাড়া দুধ হবে না ভাই, আমি এখনো বলতেছি তখনও। এখন যেই গাভী নেক ভাই, এখন নিব ভাই 20 কেজি বলে, এখন দানাদার খাবার দিব না ভাই, 8 দিনে দুধ দেবো 10 কেজিতে। আর যদি দানাদার খাবার দেয় 20 কেজি পানিয়ে দিব ভাই, 8-10 দিনে হ্যাঁ দুধ গাভীতে, আর না হলো 2 কেজি দুধ ভাই বাড়বো। দানাদার খাবার সাথে যদি ঘাস দেয়, ঘাসের কারণে 2 কেজি, কারণ আমার ভাই একটা ঘাসও নেই, আমি খ্যার আর দানাদার খাবার আমি দুই বেলা হ্যাঁ খাবার দিই, আমার কোনো ঘাস নেই।
ওটা তো আমরা জানি প্রথম থেকে আপনার ঘাস নাই। সবচেয়ে ভালো আপনারা যারা আপনার কাছ থেকে গাভী কিনবেন, আসলে গাভীটা কেনার সময় আপনার কাছ থেকে জেনে নেবেন যে উনি আসলে কি কি খাবার দেয়, মানে ওনার দানাদার খাবারটা আসলে কি কি খাবার দিয়ে মিশ্রণ করে এবং কি পরিমাণ খাবার দেয়, দিনে কয়বার দেয়, কোন টাইমে দেয়, এই জিনিসগুলো জেনে নেবেন।
হ্যাঁ, কিভাবে খাবারটা, হ্যাঁ খাবারটা ভাই, খাবারটা। আর ভাই অনেকেই মনে করেন মোবাইলে অনেকে গাবি কিনতে চাইতেছে, ই করে, মানে কি বেচা কিনা হয়, কিন্তু সবচেয়ে চাইতে ভালো ভাই একেবারে আসবে, দেখবে, শুনবে, তারপরে ভাই যাচাই বাছাই করে গাবি কিনো।
যে গাভীটা কিনবে এটা চোখের সামনে থেকে তারপরে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সামনে, মানে 2000 টাকার চিন্তা তারা করতেছে যে আফা গেলে তো 2000 টাকা লাগবো, এখন ওখান থেকে পাঠিয়ে দিলে কিন্তু আমার ওই 2000 টাকা লাগবো না। কিন্তু 2000 টাকার চাইতে কিন্তু ইম্পর্টেন্ট যে একটা গাবি 3 লাখ 4 লাখ টাকা একটা গাবি, ওই গাবি ওই 2 লাখ 2000 টাকার চাইতে কিন্তু 3-4 লাখ টাকা অনেক কিছুই। এখন ওই 2000 টাকা যাক, কিন্তু আপনি এসে সরাসরি দেখেন গাবিটা জাতমান দেখেন, আর যেটা বাচ্চা দিছে ওইটা সরাসরি দুধটা দেখেন, আর যেটা বাচ্চা দেন ওইটা জাতমান সবকিছু বুঝে শুনে তারপরে আপনারা গাবি যে জায়গা থেকেই কিনেন গাবি দেখে শুনে সবাই গাবি কিনবেন, যাতে প্রতারিত গাবিতে না হয়।
ঠিক আছে আপা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।